এখন হচ্ছে আমরা নবম-দশম শ্রেণীর এই 9.2 ত্রিকোণমিতিক অনুপাতের এই 18 নম্বর অঙ্কটি হচ্ছে আমাদের সমাধান করব। এর আগে হচ্ছে আমরা এই 17 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করছি। তাহলে এখন হচ্ছে আমরা এই 18 নম্বর অঙ্কটা এই সমাধান করব যে two cos A plus B সমান সমান ওয়ান সমান সমান two sine A minus B এবং এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ সমান সমান 45 ডিগ্রি এবং বি সমান সমান 15 ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে আমাদের এই দুইটা সমীকরণ দিছে। তো একটা two cos A plus B এটার মান হচ্ছে ওয়ান, আবার এই two sine A minus B এটার মান হচ্ছে আমাদের কত? ওয়ান। তাহলে এখানে এ আর বি হচ্ছে সূক্ষ্মকোণ। এই সূক্ষ্মকোণ মানে হচ্ছে যার মান হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট হলে দেখাও যে এ হচ্ছে 45 ডিগ্রি, বি হচ্ছে 15 ডিগ্রি। তাহলে হচ্ছে আমাদেরকে এ এর মান 45 ডিগ্রি এবং বি এর মান 15 ডিগ্রি বের করে দেখাতে হবে। তাহলে আমরা প্রথম হচ্ছে এই লিখবো হচ্ছে দেওয়া আছে। তাহলে আমাদের দেওয়া আছে হচ্ছে two cos A plus B সমান সমান হচ্ছে কত? ওয়ান। তাহলে আমাদের হচ্ছে দেওয়া আছে two cos A plus B সমান সমান কত? এই two cos A plus B সমান সমান ওয়ান। তাহলে আমরা এখান থেকে হচ্ছে লিখতে পারি বা এই cos এই এ প্লাস বি সমান সমান হচ্ছে আমাদের কত? হাফ। তাহলে আমরা কি করছি এখান থেকে? তাহলে এখানে টু হচ্ছে আমাদের গুণাকারে ছিল, পক্ষান্তর করছি, তাহলে হচ্ছে আমাদের কি আকারে চলে গেছে? ভাগ আকারে চলে গেছে। তাহলে আমাদের এখানে cos আছে, তাহলে আমরা এখানে হচ্ছে কি নিয়ে আসার চেষ্টা করবো? আমরা cos নিয়ে আসার চেষ্টা করব। তাহলে হচ্ছে আমরা যদি cos এখানে নিয়ে আসি, তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে cos a plus b সমান সমান, তাহলে আমরা জানি হচ্ছে cos 60 ডিগ্রি মান, cos 60 degree মান হচ্ছে আমাদের কত? হাফ। তাহলে আমরা জানি হচ্ছে cos 60 degree মান হচ্ছে হাফ। এখানে cos আনলাম কেন? তাহলে উভয় পক্ষে হচ্ছে আমরা cos কাটাকাটি করার জন্য আমরা হচ্ছে এখানে cos আনলাম। তাহলে হচ্ছে আমরা এখানে cos cos যদি কেটে দিই, তাহলে আমাদের থাকবে হচ্ছে a plus b সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এটা হবে হচ্ছে আমাদের 1 নাম্বার সমীকরণ। এরপর হচ্ছে আমরা লিখবো হচ্ছে আবার, তাহলে আমরা লিখবো হচ্ছে আবার, তাহলে আমরা এখানে লিখবো two sine A minus B সমান সমান হচ্ছে কত? ওয়ান। তাহলে এখানে আমরা আবার সেম কাজ করব যে এখানে সাইন এ মাইনাস বি সমান সমান হচ্ছে আমাদের কত? হাফ। তাহলে আমরা কি করছি যে এই টু এর সাথে সাইন গুণাকারে ছিল, পক্ষান্তর করছি, ভাগাকারে চলে গেছে। তাহলে আমাদের এখানে থাকবে হচ্ছে সাইন এখানে এই এ মাইনাস বি, তাহলে আমাদের এই পক্ষে যেহেতু সাইন আছে, তাহলে আমাদের ওই পক্ষ সাইন নিতে হবে। তাহলে হচ্ছে আমরা এই সাইন, আমরা জানি হচ্ছে এই sine 30 degree, sine 30 degree মান হচ্ছে কত? হাফ। তাহলে আমরা এখানে নিলে কি সুবিধা হলো? আমাদের সুবিধা হচ্ছে সাইন সাইন যদি কেটে দিই, তাহলে আমাদের থাকতেছে হচ্ছে এ মাইনাস বি সমান সমান হচ্ছে 30 ডিগ্রি।
তাহলে এ মাইনাস বি এর মান কত থাকতেছে? 30 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের কয় নম্বর সমীকরণ? 2 নম্বর সমীকরণ। এখন হচ্ছে আমরা এখানে যে কাজটা করতে পারবো, এই কাজটা হচ্ছে যে এই 1 নং আর 2 নং যদি যোগ করি তাহলে হচ্ছে আমরা এ এর মান হচ্ছে পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে 1 নং যোগ হচ্ছে 2 নং। তাহলে আমাদের 1 নং এ কি আছে? 1 নং আছে হচ্ছে এ প্লাস বি সমান সমান হচ্ছে কত? এই 60 ডিগ্রি। আর এই 2 নং আছে হচ্ছে এ মাইনাস বি সমান সমান হচ্ছে কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে আমরা এখানে যোগ করব। তাহলে আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে আমাদের এই প্লাসের বি আর মাইনাসের বি হচ্ছে কাটা, একটা আর আরেকটা যোগ করলে হচ্ছে টু এ। তাহলে টু এ সমান সমান 60 আর 30 হচ্ছে আমাদের 90 ডিগ্রি। তাহলে আমাদের বের করতে হচ্ছে এ এর মান, এ টু এর সাথে গুণাকার আছে, তাহলে এ কে যদি আমরা হচ্ছে পক্ষান্তর করি তাহলে চলে যায় ভাগ আকারে, তাহলে 90 ভাগ 2 সমান সমান হচ্ছে আমাদের 45 ডিগ্রি। কত ডিগ্রি? 45 ডিগ্রি। তাহলে হচ্ছে আমরা এ এর মান পেয়ে গেছি। তাহলে আমাদের এ এর মান বলছিল 45 ডিগ্রি, তাহলে আমরা হচ্ছে এ এর মান পেয়ে গেছি। এখন হচ্ছে আমরা এই বি এর মানটা বের করে ফেলবো। তাহলে হচ্ছে আমরা যদি এখন বি এর মানটা বের করি তাহলে হচ্ছে আমরা এই 1 নং সমীকরণে, এখন হচ্ছে আমরা এই 1 নং সমীকরণে যদি এই এ এর মানটা বসাই দিই তাহলে হচ্ছে আমরা বি এর মানটা পেয়ে যাব। এছাড়াও তোমরা হচ্ছে এই 1 নং থেকে 2 নং বিয়োগ করেও এই বি এর মানটা হচ্ছে বের করতে পারবে। তো আমার কাছে হচ্ছে এই এখানে 1 নং হচ্ছে এর মানটা বসাই দিলে আমাদের কাছে সহজ মনে হয়েছে, এই জন্য হচ্ছে আমরা এই এ এর মানটা হচ্ছে 1 নং এ বসাই দিব। তাহলে হচ্ছে আমরা লিখবো এ এর মানটি, এ এর মান 1 নং এ বসিয়ে, তাহলে 1 নং এ কি আছে? 1 নং আছে এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি। তাহলে আমরা লিখবো হচ্ছে এ প্লাস বি সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। যেহেতু আমরা এর মান পাইছি, এর মান কত? এর মান 45 ডিগ্রি। তাহলে এ হচ্ছে 45 প্লাস বি সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমরা হচ্ছে বি এর মান বের করতে হবে। তাহলে আমরা বি কে যদি রাইখা দিই তাহলে কি হবে? তাহলে আমরা বি কে যদি রাইখা দিই তাহলে এখানে 45 যোগের পক্ষান্তর করলে হচ্ছে বিয়োগের, তাহলে হচ্ছে 60 ডিগ্রি বিয়োগ 45 ডিগ্রি। তাহলে 60 থেকে 45 ডিগ্রি যদি বিয়োগ যায় তাহলে হচ্ছে আমাদের থাকবে হচ্ছে 15 ডিগ্রি। কত ডিগ্রি? 15 ডিগ্রি। তাহলে আমাদের হচ্ছে এখানে বের করতে বলছিল যে এ এর মান 45 ডিগ্রি এবং বি এর মান 15 ডিগ্রি। তাহলে হচ্ছে আমরা খুব সহজেই হচ্ছে বের করে দিছি যে এ হচ্ছে 45, বি হচ্ছে 15 ডিগ্রি। আশা করছি খুব সহজেই তোমরা 18 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা এই 19 নম্বরটি আর 21 নম্বর অঙ্কটি সমাধান করব। আমাদের এই 19 নম্বর অঙ্কতে বলে দেওয়া আছে যে cos a minus b সমান সমান 1, এরপর হচ্ছে আমাদের দেওয়া আছে হচ্ছে 2 sin a plus b সমান সমান হচ্ছে √3 এবং a ও b সূক্ষ্মকোণ হলে a ও b এর মান হচ্ছে কি করো, নির্ণয় করো। তো আমরা প্রথম 19 নম্বর অঙ্কটি সমাধান করব, তারপর হচ্ছে আমরা 21 নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমাদের 19 নম্বর এখানে তাহলে আমরা লিখবো হচ্ছে দেওয়া আছে। তাহলে আমরা এখন এই 19 নম্বর অঙ্কটি সমাধান করতেছি, সলভ। এখন আমাদের এই 19 নম্বর অঙ্কতে বলে দেওয়া আছে যে দেওয়া আছে, আমরা লিখতে পারি যে দেওয়া আছে, আমাদের দেওয়া আছে হচ্ছে cos a minus b সমান সমান হচ্ছে কত? 1। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে বা cos A minus B সমান সমান, আমাদের এই পক্ষে যেহেতু cos আছে, আমরা হচ্ছে এই পক্ষেও cos আনার চেষ্টা করব। তো আমরা হচ্ছে জানি হচ্ছে যে cos এই 0 ডিগ্রি, cos 0 ডিগ্রির মান হচ্ছে কত? 1। তাহলে হচ্ছে আমরা এখানে 1 এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে cos 0 degree. তাহলে এখন আমাদের কি সুবিধা হয়েছে? এই আমাদের এই সুবিধা হয়েছে হচ্ছে এখানে এই cos cos যদি কেটে দিই তাহলে আমাদের থাকতেছে হচ্ছে a minus b সমান সমান 0 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার সমীকরণ। এখন আমরা লিখতে পারি হচ্ছে আবার, এখন আমরা লিখবো হচ্ছে আবার, তাহলে আমাদের দেওয়া আছে যে 2 sin a plus b, আমাদের দেওয়া আছে হচ্ছে 2 sin a plus b সমান সমান হচ্ছে √3। তাহলে আমাদের এই 2 sin a plus b এর মান দেওয়া আছে কত? আমাদের 2 sin a plus b মান দেওয়া আছে হচ্ছে √3। তাহলে আমরা হচ্ছে এখানে 2 গুণাকার আছে, যদি পক্ষান্তর করি তাহলে ভাগাকারে যাব। তাহলে আমরা এখানে এই লিখতে পারি হচ্ছে sin a plus b, sin a plus b সমান সমান হচ্ছে √3 বাই 2 বা 2 বাই √3। তাহলে এখানে 2টা গুণাকারে ছিল, পক্ষান্তর করছি, তাহলে আমাদের চলে গেছে ভাগাকারে। তাহলে আমরা এখন যে কাজটা করতে পারি, এখানে সাইন আছে, তাহলে হচ্ছে sin a plus b সমান সমান এখানে √3 বাই 2 আছে, তাহলে হচ্ছে আমাদের দেখতে হবে যে এখানে আমরা সাইন নিয়ে আসবো। তাহলে আমরা জানি হচ্ছে sin 60 ডিগ্রি মান হচ্ছে 2 বাই √3। তাহলে হচ্ছে আমরা এখানে এই 2 বাই √3 পরিবর্তে আমরা sin 60 degree হচ্ছে আমরা এই লিখে দিব। তাহলে আমরা এখন এই উভয় পক্ষ থেকে sin sin যদি কেটে দেই তাহলে আমাদের থাকবে হচ্ছে a plus b সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের এই 2 নাম্বার সমীকরণ। এখন হচ্ছে আমাদেরকে তারা বলছিল যে এ ও বি এর মান হচ্ছে কি করো, নির্ণয় করো। তাহলে আমরা এ আর বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন এই 1 নং আর 2 নং যদি যোগ করি, 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ যোগ করলে আমরা হচ্ছে এ এর মান পাবো। তাহলে আমরা হচ্ছে এই সমীকরণ 1 আর 2 হচ্ছে যোগ করবো। তাহলে আমরা লিখছি 1 নং যোগ হচ্ছে 2 নং। তাহলে 1 নং আছে হচ্ছে আমাদের a minus b, a minus b সমান সমান 0 ডিগ্রি, আর 2 নং আছে a plus b সমান সমান 60 ডিগ্রি, a plus b সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। এখন হচ্ছে আমরা কি করব, যোগ দিব। তাহলে আমরা এখানে এই মাইনাসের বি আর প্লাসের বি হচ্ছে কাটাকাটি যায়, তাহলে এ আর এ যোগ করলে আমাদের থাকে হচ্ছে 2a সমান সমান 60 ডিগ্রি আর 0 ডিগ্রি হচ্ছে যোগ করলে আমাদের থাকতেছে হচ্ছে 60 ডিগ্রি। এখন হচ্ছে আমরা এখান থেকে এ এর মানটা বের করব। তাহলে এই এ টু এর সাথে গুণাকার আছে, যদি এ কে পক্ষান্তর করি তাহলে 2 চলে যাবে হচ্ছে ভাগ আকারে। তাহলে আমরা এ কে এই 60 কে 2 দ্বারা ভাগ দিলে আমাদের আসবে হচ্ছে 30 ডিগ্রি। কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে আমরা হচ্ছে এখানে এ এর মান বের করে ফেলছি। এখন হচ্ছে আমরা এই এ এর মান যদি আমরা এই দুই নং সমীকরণে বসাই দিই, তাহলে হচ্ছে আমরা বি এর মান পাবো। এছাড়া হচ্ছে আমরা এই এক নং থেকে আবার যদি দুই নংকে বিয়োগ করি, তাহলে হচ্ছে আমরা বি এর মান পাবো। তো এখানে এ এর মান যদি বি এর দুই নং এ বসাই দিই, তাহলে এটা হচ্ছে সহজ। তাহলে আমরা হচ্ছে এই এ এর মানটা হচ্ছে আমরা দুই নং সমীকরণে বসাই দিব। তাহলে আমরা লিখে দিব হচ্ছে এ এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, দুই নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমাদের এই দুই নং সমীকরণ হচ্ছে এ প্লাস বি সমান সমান 60। আমরা একটু লিখে নিই যে A plus B সমান সমান হচ্ছে 60। তাহলে এ প্লাস বি হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমরা এখানে এ এর মান কত পাইছি? 30 ডিগ্রি। তাহলে এ এর মান হচ্ছে আমরা 30 ডিগ্রি বসাই দিলাম, প্লাস বি সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। আমাদের বি এর মান দরকার। তাহলে আমরা এখানে এই বি সমান সমান এখানে 30 ডিগ্রি আছে, প্লাসের পক্ষান্তর করলে হবে হচ্ছে মাইনাসের, তাহলে হচ্ছে মাইনাসের 30 ডিগ্রি। তাহলে আমাদের এই বি সমান সমান 60 থেকে 30 ডিগ্রি চলে গেলে থাকবে হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমাদেরকে তারা বলছিল যে এ ও বি এর মান নির্ণয় করো। তাহলে হচ্ছে আমরা এখানে এ এর মান বের করছি 30 ডিগ্রি, বি এর মান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আশা করছি খুব সহজেই তোমরা এই 19 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা এই 21 নম্বর অঙ্কটি সমাধান করব। আমাদের 21 নম্বর অঙ্কতে বলে দেওয়া আছে যে এ ও বি সূক্ষ্মকোণ এবং cot A plus B সমান সমান 1, cot A minus B সমান সমান √3 হলে এ ও বি এর মান হচ্ছে কি করো, নির্ণয় করো। তাহলে হচ্ছে আমরা লিখবো হচ্ছে 21 সলভ, সমাধান। এখন আমাদের দেওয়া আছে, আমাদের দেওয়া আছে কি, আমাদের দেওয়া আছে হচ্ছে cot A plus B, cot A plus B সমান সমান হচ্ছে কত? 1। এখানে cot A plus B সমান সমান কত দেওয়া আছে? 1 দেওয়া আছে। তাহলে আমরা হচ্ছে এখানে লিখবো cot A plus B সমান সমান, তাহলে এখানে আমাদের 1 আছে, তাহলে আমাদের এই পক্ষে কট করতে হবে। তাহলে আমাদের দেখতে হবে হচ্ছে কট কত ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে আমরা জানি হচ্ছে এই কট 45 ডিগ্রির মান হচ্ছে কত? 1। কট 45 ডিগ্রির মান হচ্ছে 1। এই যে আমরা এখানে সাইড নোট লিখে রাখছি যে কট 45 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে আমরা এখানে 1 এর পরিবর্তে কট 45 ডিগ্রি বসে দিছি। তাহলে আমরা এখন যে কাজটা করতে পারবো যে উভয় পক্ষ থেকে কট কট কেটে দিব, তাহলে আমাদের থাকবে হচ্ছে এ প্লাস বি সমান সমান হচ্ছে 45 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার সমীকরণ। এখন আমরা লিখবো হচ্ছে আবার এখন লিখবো হচ্ছে আমরা আবার, তাহলে আমরা আবার আমাদের দেওয়া আছে যে cot a minus b সমান সমান রুট থ্রি। তাহলে আমরা লিখবো হচ্ছে cot a minus b সমান সমান হচ্ছে রুট থ্রি। তাহলে এখন আমরা এখানে লিখতে পারবো যে cot a minus b সমান সমান, তাহলে এখানে আমরা দেখতে হবে যে এখানে কট আছে, এখানে কট আনতে হবে। তাহলে আমাদের দেখতে হবে কট কত ডিগ্রি মান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমাদের এখানে এই কট 30 ডিগ্রি মান হচ্ছে কত? Root three. তাহলে আমাদের এই কট 30 ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তাহলে হচ্ছে আমরা এই রুট থ্রি এর পরিবর্তে কট 30 ডিগ্রি লিখে দিব, যে কট 30 ডিগ্রি। তাহলে আমরা উভয় পক্ষ থেকে কট কট যদি কেটে দিই, তাহলে আমাদের থাকবে হচ্ছে এ মাইনাস বি সমান সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এখানে এ মাইনাস বি সমান সমান 30 ডিগ্রি। তাহলে আমরা এটা লিখতে পারি হচ্ছে 2 নং সমীকরণ। এখন হচ্ছে আমরা এই 1 নং আর 2 নং সমীকরণ যদি যোগ করি, তাহলে হচ্ছে এর মান পাবো। তাহলে আমরা হচ্ছে এই যে এখানে একটু লিখি, তাহলে হচ্ছে আমরা লিখবো হচ্ছে 1 নং যোগ 2 নং। তাহলে 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ হচ্ছে আমরা যোগ দিব। তাহলে 1 নম্বর সমীকরণ হচ্ছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি সমান সমান হচ্ছে 45 ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা লিখবো হচ্ছে 45 ডিগ্রি। আর 2 নং সমীকরণে এ মাইনাস বি হচ্ছে 30 ডিগ্রি, তাহলে হচ্ছে এ মাইনাস বি সমান সমান হচ্ছে 30 ডিগ্রি। আমরা হচ্ছে যোগ করব, তাহলে হচ্ছে প্লাসের বি আর মাইনাসের বি হচ্ছে কাটা, এ আর এ যোগ করলে হচ্ছে আমাদের টু এ সমান সমান 45 আর 30 যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে 75 ডিগ্রি। 75 ডিগ্রি আমাদের দরকার হচ্ছে এর মান, টু এর সাথে গুণাকার আছে, এ কে যদি আমরা পক্ষান্তর করি তাহলে টু চলে যাবে হচ্ছে ভাগ আকারে। তাহলে হচ্ছে আমরা যদি 75-এ 2 দ্বারা ভাগ দিই তাহলে আমাদের আসবে হচ্ছে 37 বা 37.5 ডিগ্রি। কত ডিগ্রি? 37, 37.5 ডিগ্রি। ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা এ এর মান হচ্ছে পেয়ে গেছি। এখন হচ্ছে আমরা বি এর মানটা বের করবো। তাহলে আমরা এখানে এই এ এর মান যদি আমরা হচ্ছে 2 নং সমীকরণে বসাই দিই বা এই এ এর মান যদি আমরা 1 নং সমীকরণে বসাই দিই, তাহলে হচ্ছে আমরা এখানে এই বি এর মান পেয়ে যাবো। তাহলে আমরা লিখবো হচ্ছে 1 নং সমীকরণে, তাহলে আমরা লিখবো হচ্ছে এ এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমরা এ এর মানটা যদি 1 নং সমীকরণে বসাই, তাহলে 1 নং সমীকরণে আছে হচ্ছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি সমান সমান হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমাদের এ এর মান কত? আমাদের এ এর মান হচ্ছে সাত সাড়ে সাতত্রিশ প্লাস বি সমান সমান হচ্ছে 45 ডিগ্রি। আমাদের দরকার বি এর মান, তাহলে হচ্ছে আমরা বি কে পক্ষান্তর করে আনলাম, তাহলে ওইখানে থাকবে হচ্ছে 45 ডিগ্রি মাইনাস এই 37.5 ডিগ্রি। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান আসবে হচ্ছে সাড়ে সাত। হ্যাঁ, আমাদের যদি 45 থেকে যদি 37.5 বিয়োগ করি তাহলে আমাদের এই বি এর মান আসবে হচ্ছে 7.5 ডিগ্রি, ঠিক আছে, 7.5 ডিগ্রি। তাহলে আমাদেরকে বলছিল যে এ ও বি এর মান নির্ণয় করো, তো আমরা হচ্ছে এ আর বি এর মান নির্ণয় করছি। এছাড়াও তোমরা এই 2 নং সমীকরণে আমরা যে মানটা বের করছি এটা হচ্ছে আবার 1 নং থেকে 2 নং বিয়োগ করলেও তোমরা হচ্ছে এই 7.5 পাবা, বা এখানে হচ্ছে আমরা এখানে 1 নং সমীকরণে বসাই দিছি, তাহলে আমাদের এখানে সহজ মনে হয়েছে, এভাবে সহজ আমরা হচ্ছে এভাবে করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।